এই তান্ত্রিক, এবার চিল্লাস কেন? হলুদের রিলস বানাচ্ছিলাম, এজন্য উত্তর দিতে পারিনি।
না, আজকে বাজার করতে খুব দেরি হয়ে গেল। শুনেছি এই বটগাছের অনেক দুর্নাম আছে। এই বটগাছে নাকি এক শাকচুন্নি থাকে। এই শাকচুন্নি নাকি মানুষকে অনেক জ্বালায়। কি জানি আজকে আমার কপালে কি আছে।
কিরে, কি নিয়ে যাচ্ছিস? মাছ আমাকে দিয়ে যা, তুই একা একা কত খাবি?
ও বাবা, কি ভয়ঙ্কর শাকচুন্নি, কেউ বাঁচাও আমাকে এর হাত থেকে।
হি, লোকটা তো অনেক ভীতু, আমার কথা শুনেই ভয় পেয়ে গেল। মনে হলো আজকে কিছু মাছ পেয়ে গেলাম, গর্ধব কোথাকার।
আজকে খেলা খেলতে অনেক দেরি হয়ে গেল, বাসায় ফিরলে নিশ্চয়ই মা অনেক বকা দেবে।
বাহ, আজকে তো ভয় দেখানোর জন্য একটা ভালো মানুষ পেয়েছি। আরে এটা তো ছোট বাচ্চা, একে তো কিছু করাই লাগবে না, ভয় পেয়ে যাবে।
বাবা গো, মা গো, আমাকে বাঁচাও।
আজকে আমি তোর হাড় মাংস চিবিয়ে খাবো। কিরে গর্দভ, পড়ে গেলি? দৌড়াতেও পারিস না।
এই শাকচুন্নির জ্বালাতনে তো আর থাকা যায় না। দরকারে মানুষের একটু দেরি হতেই পারে, তার জন্য কি এ রোজ সবাইকে ভয় দেখাবে?
সেদিন সন্ধ্যায় আসার সময় শাকচুন্নিটা আমার ছেলের পা ভেঙে দিয়েছে। বলুন তো এভাবে আর কতদিন পারা যায়?
ঠিকই বলেছেন, এই জ্বালাতনে আর থাকা যাচ্ছে না, আমাদের কিছু একটা করতে হবে।
শুনেছি পাশের গ্রামে এক তান্ত্রিক আছে, উনি নাকি ভূত প্রেত তাড়াতে ওস্তাদ। চলুন সবাই মিলে ওনার সাথে একবার যোগাযোগ করি। বাবা, আমরা দুর্গা থেকে তোমার কাছে এসেছি। শুনেছি তুমি ভূত প্রেত তাড়াতে পারো। একটা শাকচুন্নি আমাদের খুব বিরক্ত করছে, শুধু আপনি পারেন আমাদের সাহায্য করতে। তাই নাকি? এ তো খুব ঝামেলার বিষয়। আচ্ছা চলো, তোমাদের চিন্তা করতে হবে না, আমি যাচ্ছি। ওই শাকচুন্নির আজকে 12টা বাজিয়ে ছাড়বো। এই শাকচুন্নি, কোথায় তুই? বাইরে আয়, আজকে তোর খবর আছে।
এই তান্ত্রিক, এবার চিল্লাস কেন? হলুদের রিলস বানাচ্ছিলাম, এজন্য উত্তর দিতে পারিনি।
শাকচুন্নি, তুই বলিস কি? ভূতেরাও রিল বানায়, তাও আবার ট্রেন্ডিং টপিকে? ওরে বাবা, কি বিচ্ছিরি দেখতে তুই।
শুনলাম তুই নাকি ভূত তাড়ানোর 100% গ্যারান্টি this, আমাকে দেখে ভয় পাচ্ছিস কেন?
শাকচুন্নি, তোকে দেখে তো খারাপ মনে হয় না, তাহলে তুই মানুষদের ভয় দেখাস কেন?
আসলে আমি প্র্যাঙ্ক ভিডিও রেকর্ড করি রে, গাছে বসে থাকতে থাকতে বোর হয়ে যাই। আমারও তো একটা সময় কাটার বিষয় আছে।
হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু তুই মানুষের মাছ কেড়ে নিস, ছোট বাচ্চাদের হাত পা ভেঙে দিস, এটা কেন করিস?
আমি তো কাউকে ভয় দেখাই না রে, মানুষ আমার ফিগার আর কণ্ঠ শুনে ভয় পায়, তাই কেউ বাজারের ব্যাগ ফেলে দৌড়ায়, ছোট বাচ্চারা দৌড়াতে গিয়ে পড়ে যায়।
হ্যাঁ সেটা তো বুঝলাম রে, কিন্তু তুই তোর নিজের মজার জন্য আর গ্রামের মানুষদের ভয় দেখাস না।
ঠিক আছে, আমি ভয় দেখাবো না, তুই একটু গ্রামের মানুষদের আমার সাথে মিশতে বল।
ও শাকচুন্নি বুড়ি, কেমন আছো?
ভালো আছি রে, তুই কেমন আছিস? আজকে কি বাজার করলি?
আজকে বেশি কিছু পাইনি, শুধু একটা পুঁটি মাছ আর কিছু সবজি।
আচ্ছা, অনেক বেলা হয়েছে, বাড়ি যা, রান্না করে খেতে হবে তো।
এভাবে গ্রামের মানুষেরা শাকচুন্নির সাথে মিলেমিশে বাস করা শুরু করলো।